আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া কারিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, জুলুম করেছি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আচ্ছা, এই সঙ্গীতটা শুনে আপনাদের সবার কাছে কেমন লেগেছে?
অনেক অনেক ভালো লেগেছে।
আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগছে। তো যারা যারা আমাদের এই ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ অবশ্যই আমাদের এই ভিডিওটা শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন এবং বিশেষ করে আমাদের রাব্বি হাসানের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে একজন কোরআন হাফেজ এবং আলেম হিসেবে কবুল করে। এবং তার সঙ্গে যারা দেখতে পাচ্ছেন, আমরা তো বিকালবেলা ছাদে বসে মনে করেন গজলের আড্ডাতে, আমি তো মনে করেন তাদের সাথে বন্ধুর মতো। আমি কি আপনাদের বন্ধু না?
জি।
আমি মনে করেন যে তাদের ওস্তাদ, এইটা তো হলো ক্লাসে, তবে ক্লাসের বাইরে আমি তাদের সাথে বন্ধুর মতো অলরেডি আলহামদুলিল্লাহ সবার সাথে মজা ফুর্তি, তারপরে খেলাধুলা, অলরেডি আমাদের যত খেলা আছে সব কিছু শরীর চর্চা নিয়ে খেলাধুলা এবং কি মনে করেন তাদের সাথে মজা মস্তি যা কিছু হয় আমরা সব একসাথে করি। তো আজকে আসার পরে আমরা মনে করেন অনেকগুলো গজল গাইলাম, তার মধ্যে একটা গজল আপনাদের কাছে পেস্ট করবো আজকে, এখন ছাড়বো ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আপনারা আমাদের এই গজলটা যদি ভালো লাগে, বিশেষ করে আমাদের সবার জন্য দোয়া করবেন, সবাই আমরা যেন সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি, আপনাদের যেন ভালো ভালো কিছু উপহার দিতে পারি ইনশা।
আল্লাহ।